আবার।
তো মিজান ভাইয়ের এখানে আসি অবাক হয়ে গেছি, মিজান ভাই নিজে থেকে আমাকে একটা টোকন ফ্রি দিছে এত কিছু করার পরও।
যাবেন কে? চা খাইয়া যান।
তো মিজান ভাই
যান ভাইয়া। ভাই দিয়েছেন খাইল দিয়া
তো শুধু আমাকে না, অনেক ড্রাইভারদেরকে এভাবে টোকন ফ্রি দিচ্ছে। তো উনি কতটা বা ভালো মনের কিংবা আন্তরিক মনের মানুষ হইলে এরকম হয়, কেননা একজন ভালো মনের মানুষের অধিকারী ছাড়া কিংবা এভাবে বা অ্যাভেলেবেল মানুষকে ফ্রি খাবা না 2025 সালে এসে।
জানেন, ভাত খাইছেন? খাইল না কে? আরে নাটক করেন যান। আরে ভাই ভিড়ের লেগে খাইতে পারবেন না।
কিংবা এই যে টোকেন, এই টোকেনটা আমি আসছি আপনার ব্যবসায়িক কাজে নোয়াখালীর থেকে আসছি, কিংবা আমি 5টা টোকন লইছি, 5 জনের ফ্রি খাওয়াবো।
হ্যাঁ এটি নাই, প্রতিবন্ধী কাটে দি, এটি ভালো মানুষের লেগে না। বুঝলি না?
কিংবা এটা শুনি মিজান ভাইও আমার আরেকটা টোকন ফ্রি দিছি।
হয়ে লাও।
বাহ বাহ, কি সুন্দর হয়েছে।
আমি আমার বাড়ি নোয়াখালী হাতিয়া,
নোয়াখালী কোন জায়গা থেকে আসছেন?
আর মোট কয়টি আইবা?
হাতিয়া তমরদ্দি। আমি 5টা টোকন লইছি, এই দেখেন।
টিসুর 2360 বলে টিসুর শুনছেন নি?
আমি আমার মায়ের স্মরণে আমি 5 জনের ফ্রি খাওয়ানোর জন্য ওইটা চাচ্ছি আর কি।
আজকে কথা দিবি না?
আপনার ওই
মিজান ভাই, আপনারা কি উপলক্ষে
এ বলে 2360 হয় বলে টিসুর।
এটা মিজান ভাই জানে, মিজান ভাই সেটা কিছু বলে নাই।
এই মিজান ভাই, মিজান ভাই, এই মিজান ভাই, এই মিজান ভাই,
হ্যাঁ হ্যাঁ
আমি প্রতিবন্ধী রিক্সাওয়ালা ওদেরকে খাওয়াবো। আমি নিজে ফুটপাতে ওই হকারি করে ব্যবসা করি।
1500 দেন আর দুইটা দে।
এই মিজান ভাই আমার একটা
এক লগে ব্যাগ দিলে তোরে দিলে আর কি আরবো? আত্মসা যদি 2000 টিয়া শেষ তুই বুঝিস বেড়ার কেন?
না, আমি অন্য ধরনের লোক ভাই, আমি তো গরু খাই না।
বলেন, আপনি বলেন।
ভাই, আপনারা একবারে অনেক ধন্যবাদ।
এই মিজান ভাই, মিজান ভাই, এই যে লোকরা আপনি আজকে কার্ড দিয়ে দিয়েছিলেন যে
হ্যাঁ
ফ্রি দিছে, ফ্রি।
কেন?
নতুন যারা নাই এদিনে
আমরা তো আজকে নতুন আসছি, আমরা তো নতুন আসছি।
আপনি তো ভেলেটি লিয়ে লাইছেন, আপনার টিকিট লাগবো না, আপনার সাইনবোর্ড আছে
আপনি চলে গেছেন।
দেখছেন ভাই, আপনারা বলি আমি স্যারা দেখে চিনি দিছে ভাই, আপনার সাইনবোর্ড হয়েছে।
ভাই। কি না নাই লইয়া যা টিয়া দিতে আছে।
ও আচ্ছা আচ্ছা, ওই জন্য তো কই ভাই তো রূপসা কোম্পানির ম্যানেজার।
ওই ভাই
তো মূলত
না আবার কাইল নিস 1500, কাইল নিস 1500, দুই দিলে বেটা টিয়া দিতে হইব, নাহলে আর দিছারা করতে দিব না।
হচ্ছে ভাই বাইরে নিজের পেজ ভ্যালু আছে। তো আমাকে মিজান ভাই দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একক প্রথম আসছি তো এই জন্য।
পিরিত ব্যাকের লাগে লইতে হবে। টি শার্ট টিয়া যদি 1500 2000 দেয় তো কি বেয়ার করে বুঝতে কিছু?
তো আমার ইনকাম নাই সেটাও ঠিক, আমার ইউটিউব চ্যানেল মনিটাইজিং নেই, ফেসবুকের ভিডিও ইয়া নাই।
যা এক কাপ চা খাবে তুই যাবি যা।
আমি আপনারা জানেন আমি ফুটপাতে কফি বিক্রি করি, কফি বিক্রি করার আমার চট্টগ্রাম পতেঙ্গা সিভিক্সে আমি হেঁটে হেঁটে কফি বিক্রি করি।
কোথায় আপনার কফির দোকান কোথায়? চট্টগ্রাম তার যাইলে, পতেঙ্গা যাইলে আমরা কফি ফ্রি খাবো তাইলে।
হ্যাঁ 100%। আপনি যদি 100 জন লই যান, 100 জন লই গেলে 100 জনের খাওয়াইতে পারবো ফ্রি
দিছেন ভাই? আর একটু হানি দেন, একটু হানি দেন।
আপনি কি মিজান ভাইয়ের মতো 14 বার লইয়া খাইতে দিবেন কফি?
হ্যাঁ তো ধরেন কি হালাইছে না দিয়ে হলাইব না, এ হলাইব না, এ বাসাতে ভাগ করে আনে না, বাসাতে ভাগ করে আনলে হলাইব কা?
কফি। যত 14 বার। আপনার বাংলাদেশের বাংলাদেশে অনেক নামি দামি রেস্টুরেন্টে যেসব কফি শপে কফি না, আমার কাছে না, আমার কাছে আছে। আমার কাছে এমনকি আমি স্টারবাকসের কফিও বিক্রি করি।
আজকে তো টিয়া ডাইলে তুই ওইতে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক
আপনি ইউটিউবে আরিফ কফি ম্যান দিয়ে সার্চ হয়ে যাবে
তাও।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
চ্যানেল।
তাহলে আমরা চিটাগং যাইলে আপনার কফি মিজান ভাইয়ের।
সি বিচ এলাকাতে তাহলে আরিফ কফি ম্যান করলে পেয়ে যাবেন।
করক করক করক, এদিন হিংসামি ভালো না, হিংসামি হয়েছে নষ্টের মূল, এটা জানো?
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে আপনি এখন যেহেতু মিজান ভাই টিকিট দিছে, আপনি তো আর খান নাই, মিজান ভাই এখানে খাইছিলেন
মিজান ভাইয়ের এখানে আরো অনেক আগে খাইছিলাম, অনেক আগে এখানে, তাও ঢাকা কাজে আসছিলাম তো তখন অনেক আগে।
হিংসামি হয়েছে নষ্টের মূল।
কতদিন আগে?
এটা আরো উনি যখন ভাইরাল অভিভাবক তখন আরেক রিক্সাওয়ালা মামা আমাদের নোয়াখালী ওনার হোটেলে নিয়ে আসছে, তখন এত দরদাম ছিল না।
হ্যাঁ, লোক বেশি হইলে কাম হয় না, লোক বেশি হইলে ঝামেলা।
আচ্ছা তাহলে আজকে যেহেতু মিজান ভাই আপনার টিকিট একটা দিয়ে দিছে, তো খেয়ে নেন এখন, খাওয়ার পরে একটা রিভিউ দিবেন যে মিজান ভাইয়ের হোটেলে খাইয়া কিরকম লাগছে, বা অনেকজনে তো
আপনি কম আইলে কিনা লেন। ওই ভাই ধরেন,
এটা তবে ফুটপাত হিসাবে অনেক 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 ভালো, কেননা আমি নিজে ফুটপাতে বিক্রি করি, কফি বিক্রি করি কিংবা ফুটপাতে ব্যবসা করি।
অনেক ভালো। অনেক শুনেন, 100 টাকা দিয়ে আপনি গরুর মাংস দিয়ে ভাত খাওয়া, এটা আমার মনে হয় না ঢাকা শহরে এটা পাবেন।
এগুলো আগে দিয়ালন, এটি দিয়ে দুই দেওয়া দিয়ে আর দিয়ে না,
আপনি
ঢাকা শহরে চট্টগ্রামও নাই,
আর দিয়ে না, আনি অল্প করে তো দুই দেওয়া দিব, আর দিয়ে না।
হোটেলে আমরা খাইতে যাই যে মনে করো মাংসের প্লেট নেই কত, 200 টাকা, 200 টাকা দিয়ে আপনি পরে যদি কয় একটু জল দেন, পরে
ধরেন
দিবে না।
কয় না না অসম্ভব, আর দেওয়া যাবে না। এখানে তো আপনি 14 বার মাংস এক পিস 14 বার নিয়ে জোল জোল ভাত 14 বার নিয়ে খেতে পারতেছেন।
তো হয়েছে
এটা
আরো টাকা লাগবে এক্সট্রা দিলে।
ভাই,
না না
হোটেলে হোটেলে হোটেলে।
গোস্ত ডালে দুধ দিয়া বলে তাড়াতাড়ি দে 20 কেজি গোস্ত আরো।
এটা একদম মিজান ভাই ফ্রি করে দিছে, আর কি চায়?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, যান তাড়াতাড়ি যান।
তো আমি দেখছি অনেক টিকটকাররা তারপরও তাদের ফ্যামিলি ভাবে একজন খাওয়াবে আর মন মানুষ না, তারা মিজান ভাইয়ের এখানে আজারিয়া বদনামি করে।
ওই ভাই গোস্ত লারা দিয়েন। রে ভাই
তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? মিজান ভাইয়ের বক্তব্যটা কি?
না না, ওইটা আসলে ওনারা এটা করা উচিত না, যেহেতু মিজান ভাই এইভাবে খাবারটা আপনারা তো সরাসরি আইসিয়া দেখতেছেন যে মিজান ভাই কিভাবে মানুষরা
1240
ভাই 1500 লিয়া যায়, যা আবার দুইটা দিয়ে যায়।
খাওয়াচ্ছে। আজকে তো মনে হয় 70 জনরে খাবার দিচ্ছে নাকি?
70 জন, 70 জন।
আজকে 70টা টিকিট ফ্রি খাবে।
আচ্ছা মা খারাপ ফেলে দিয়ে মানুষে খাইব কি?
তো এই হলো বিষয়। মূলত হলো আমি ফার্স্ট টাইম আমার ইনকাম ইউটিউব চ্যানেল ইনকাম নাই, এই জন্য মিজান ভাই আমাকে ফ্রি দিছে।
ওই বিড়িটা জ্বালা, এই যে একটা বিড়ি আছে দুইটা টান দেই বললি। হ্যাঁ গাড়ির উপরে সাত
ওকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
জ্বালা ওই যে।